বাংলা ব্লকেজ যেই শব্দটার সাথে বাঙালি জাতি এতদিন পরিচিত ছিল না, কিন্তু এই ছাত্রদের আন্দোলনের আগেই আমরা দেখেছিলাম বাংলা ব্লকেজ মানে হচ্ছে সারা বাংলাদেশকে স্থবির করে দেওয়া এক ধরনের। তো এই স্থবির করে দেওয়া যে কর্মসূচি শুরু হয়েছিল আবু সাঈদের নিহতের ঘটনার মধ্য দিয়ে, সেটা একটা ভিন্ন রূপ দেখেছি আমরা স্বাধীনতার ইতিহাসের পরে। দর্শক, এই আন্দোলনটা শেষ হয়েও শেষ হচ্ছে না। গতকালকে হঠাৎ করেই রাত আটটায় অনলাইন প্ল্যাটফর্মে সংবাদ সম্মেলন করেছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই মুহূর্তে যিনি সমন্বয়কের দায়িত্ব পালন করছেন আব্দুল হান্নান মাসুদ। একটা নিউজ তো আপনাদেরকে একটু আগেই দিয়েছি যে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে ডিবি হারুন ভাইকে এবং কি সরকারের বিভিন্ন সেক্টরকে। পাশাপাশি আরও কিছু আন্দোলনের মানে কি বলা হয়েছে দাবি দাবি দেওয়ার বক্তব্য কিন্তু ছাত্ররা ফুটিয়ে তুলেছে। আর এটা সরাসরি সরকারকে একটা চ্যালেঞ্জিং সিচুয়েশনেই এই মুহূর্তে বিষয়টাকে ফেস করতে হচ্ছে। এই মুহূর্তে যেই ছেলেটি সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, প্রথম দিক থেকে তাকে আমরা দেখিনি, আর এখন যেহেতু মূলধারার মূল পাঁচজন যাদেরকে আমরা গণমাধ্যমে দেখেছি সেই পাঁচজনই ডিবির হেফাজতে আছে। সো এই মুহূর্তে মাসুদ সহ মাহিন সরকার সহ সহ সমন্বয়ক রিফাত রশিদ তারা এখন প্ল্যাটফর্মটাকে কন্ট্রোলিং করছে। এখন পর্যন্ত ঘটে যাওয়া সকল ঘটনার দায় সরকারকে নিতে হবে উল্লেখ করে সংবাদ সম্মেলনে আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়ে বসেছে আব্দুল হান্নান মাসুদ। সরকার বলছিল এই সকল ঘটনার দায় হচ্ছে বিএনপি জামাতের, শিক্ষার্থীদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে পেছন থেকে তাড়া করেছে, কিন্তু ছাত্ররা বলছে যে এটার দায় সরকারকে নিতে হবে। দর্শক, আমরা যদি দেখি যে সমন্বয়ক বলছে এখন পর্যন্ত ঘটে যাওয়া নির্মমভাবে হত্যাকাণ্ডের ঘটনাগুলোকে দেশি বিদেশি মিডিয়ায় প্রকাশ পাওয়ার পরও প্রধানমন্ত্রী মিথ্যাচার করছেন। সরাসরি চ্যালেঞ্জটা প্রধানমন্ত্রীর দিকে যাচ্ছে। এমনকি এত কঠিন বক্তব্য আসছে যে আমরা প্রধানমন্ত্রীর বক্তব্য ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। এরই মধ্যে যে ছাত্রছাত্রীরা আটক হয়েছে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে কয়েকজন সমন্বয়ককে চিকিৎসারত অবস্থায় তুলে নিয়ে নির্যাতন চালানো হচ্ছে। যদিও ডিবি দাবি করছে নির্যাতন নয়, তাদেরকে নিরাপত্তার অজুহাতে তাদের কাছে রাখা হয়েছে। মাসুদ বলছে আমরা তিনটি বিষয় স্পষ্ট করছি। দুই হাজার আঠারো সালে কোটা বাতিলের প্রজ্ঞাপন জারির পর সেটি ছয় বছরও টেকেনি। তাই পরিপত্র পরিপত্র খেলা বন্ধ করে স্টেক হোল্ডারদের, বিশেষ করে শিক্ষার্থীদের সাথে আলোচনা করে একটি স্বাধীন স্থায়ী কমিশন গঠন এবং কমিশনের সুপারিশ অনুযায়ী আইন পাশ করতে হবে, একটা হিউজ চ্যালেঞ্জ দেওয়া হয়েছে। পাশাপাশি পুলিশ কনস্টেবল থেকে মন্ত্রী পর্যন্ত যতজন শিক্ষার্থী হত্যার সাথে জড়িত তাদের অব্যাহতি দিয়ে আইনের আওতায় আনতে হবে এবং যতজন শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে তাদেরকে, এটা আমি আগের ভিডিওতে বলছিলাম, আলটিমেটাম চলছে, যদি তা না করে সরকার তাহলে কি করা হবে, বাংলা ব্লকের চেয়েও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন।
এখন এই সিচুয়েশনের মধ্যে আমরা আবার দেখলাম কারফিউটা কিছুটা শিথিল হয়েছিল। গতকালকের এই পরিস্থিতির পর আমরা শুনেছিলাম যে সম্ভবত রবি সোমবার নাগাদ কারফিউ সরকার তুলে দিবে। স্বরাষ্ট্রমন্ত্রী বলছিলেন যে পরিস্থিতি অনেকটা কন্ট্রোলে আসছে, কিছু সময় পর তুলে দিবে। কিন্তু এখন এই পরিস্থিতিতে বিভিন্ন জায়গায় গতকালকে সাংস্কৃতিক শিক্ষামনা অথবা ধরেন শাহজালাল বিজ্ঞান বিশ্ববিদ্যালয় প্রযুক্তিতে কারফিউ শিথিলের সময় হোক বা কারফিউর সময় হোক, অনেক জায়গায় কিন্তু এখন এই ধরনের, আবার বরিশালেও আমরা দেখলাম যে অনেকেই মাঠে নামছে, যদিও তারা সুষ্ঠুভাবেই তারা মিটিং মিছিল করছে। আবার পুলিশও খুবই শান্ত ভূমিকা আমরা দেখছি। গতকালকে বিশেষ করে ঢাকাতে শিল্পী সায়াংশ এখানে হাজার হাজার মানুষ নামছিল, তা আমরা দেখেছি পুলিশ পেছন থেকে নিরাপত্তা দিচ্ছে, পাশাপাশি নজরও রাখছে, সেনাবাহিনীও আছে, still B G B still, RAB still আছে। কেউ কোনো আক্রমণাত্মক ভূমিকাতে যায়নি, কারণ যা ঘটে গেছে সেটাই এখন পর্যন্ত অনেকটা দাগ ক্ষত শুকাচ্ছে না। আবার পাশাপাশি আমাদের সরকারের পক্ষ থেকে এই রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাতে যেই ঘটনাগুলো ঘটেছে সেইটার বিষয়ে কিন্তু ধরপাকড় সারা বাংলাদেশে একটা মানে অস্থিতিশীল পরিবেশ তৈরির জন্য বিএনপি এবং জামাতকে দায়ী করে আপনার কিন্তু একটা মিশন গ্রেপ্তার এগুলা গণভাবেই চলছে। বিএনপি এবং জামাত এটা নিয়ে পাল্টা প্রোটেস্ট করেছে যে সরকার নিজেদেরকে বাঁচানোর জন্য এই দায়টা বিএনপি এবং জামায়াতের উপরে চাপিয়ে দিচ্ছে। এখন বাংলা ব্লকেডের চেয়ে আরো কঠোর কর্মসূচি কি হইতে পারে? পরিস্থিতি যে অবস্থায় আছে, সরকার বলছে কন্ট্রোলে, ছাত্ররা বলছে যে আবারও মাঠে নামবো, একটা সাংঘর্ষিক অবস্থান। এবং ইভেন এবারের বিষয়টা সরাসরি প্রধানমন্ত্রী যে বক্তব্য দিচ্ছেন সেটাকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে। কি ঘটতে যাচ্ছে কমেন্টে লিখতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।